তা ইস্পাত এক্সপ্রেসের দুটো স্টেশন আছে, খড়গপুর তারপরই ঝাড়গ্রাম। তা আমরা
আমরা নিজেরাই ছবি নিজেদের ছবি তুললাম না।
ঝাড়গ্রামের জেলা বিচারক কার্যালয়। এখন আমরা ঝাড়গ্রাম রাজবাড়ির সামনে, এটা ঝাড়গ্রাম রাজবাড়ি। এটা হচ্ছে মহাদেবের মন্দির, দুর্গা মন্দির দেখে তারপর রাজবাড়ি যাচ্ছি। কারণ এই মন্দিরটা এখন দেখা যায়। চিল্কিগড় রাজবাড়ির সামনে এটা, এটা হচ্ছে মেন গেট, আর এটা হচ্ছে চিল্কিগড় যাওয়ার রাস্তা। জেলা যাব
বন্ধুরা, ওরা
স্পটগুলোও দেখবো, চলুন দেখি। আর থেকে রাজবাড়ি থেকে যে শাখাটা দেখালাম, তারপর কনক দুর্গা মন্দির, কনক দুর্গা মন্দির থেকে জাস্ট দুশো মিটার হচ্ছে।
সকাল ছটায় হাওড়া স্টেশন আর হাওড়া ব্রিজের ভিউ দেখুন।
Good morning from Howrah station. তা আজকে আমি যাচ্ছি ঝাড়গ্রাম ট্যুর। তা একদিন ঝাড়গ্রাম, একদিন বেলপাহাড়ি ট্যুরে যাব। তা আজকে গিয়ে একটু ঝাড়গ্রামটা ঘুরবো, তারপর বেলপাহাড়ি। তা এখন আমি হাওড়া স্টেশনে, দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হাওড়া স্টেশন। তা চলুন যাওয়া যাক। জনশতাব্দীটা ধরবো ভেবেছিলাম, কিন্তু পাবো না। আশা করি এবার ইস্পাত ধরে যাব, ইস্পাতটাও ভালো যায়। তা ইচ্ছা ছিল জনশতাব্দী ধরে একটু টাইমটা যাতে বেশি ঘুরতে পারি, কিন্তু আশা করছি হবে না। আরও দু তিনজন আমার এই সঙ্গে ট্যুরে আছে, তার জন্যে ওরা একটু লেট করেছে, তাই হবে না। তা চলুন ইস্পাতে যাই, ইস্পাতে ট্রেনে উঠে আবার কথা বলছি।
হাওড়া থেকে ঝাড়গ্রামের টিকিটের দাম হচ্ছে পঁচাশি টাকা ইস্পাত এক্সপ্রেসে।
তা ইস্পাত ট্রেন দিয়ে দিয়েছে, এই ছাড়বে। এখান থেকে ইস্পাত আমরা বারবিলটা পেলাম না, সেই ইস্পাতেই যাচ্ছি। দেখলাম ইস্পাতে, চলুন। তা ইস্পাতে একটু ভিড় আছে, তো সামনের জেনারেল এলাম, সামনের জেনারেলের আরও বেশি ভিড়। তা ইস্পাতের জন্য দুটো স্টেশন আছে, খড়গপুর তারপরই ঝাড়গ্রাম। তা আমরা ঝাড়গ্রাম নামবো। তা যেহেতু এটা লেট করলো বন্ধু, তার জন্যে এই জনশতাব্দীটা ধরা হলো না। তা এখন আমরা আপনার এর মধ্যে যে যে হাওড়া থেকে ঝাড়গ্রাম যাব, এটা কিন্তু ইস্পাত হচ্ছে বেস্ট ট্রেন আর জনশতাব্দী। আর ফেরার সময় স্টিল হচ্ছে এক্সপ্রেস, খুব ভালো ট্রেন, ওটাও আপনার ফেরার সময় বলবো। এখন এটার মধ্যে আছে ছিয়াশিটা ইন্টারমিডিয়েট স্টেশন। তাই চলুন যাক, ইস্পাত ট্রেন ছাড়লো। তো এই ইস্পাত এক্সপ্রেসে এসলাম, ইস্পাত এক্সপ্রেস এখন ছেড়ে বেরোচ্ছে।
রানিং ট্রেনটা থেকে নামছে কিভাবে দেখো, কিরকম অপদার্থর মতন একটা।
এটা ঝাড়গ্রামের দু নম্বর প্ল্যাটফর্ম, এখানে আসলাম। তাই এই মাত্র ঝাড়গ্রামে নামলাম, দেখতেই পেলেন ইস্পাত এক্সপ্রেস বেরিয়ে গেল। গাড়ি পঁয়তাল্লিশ মিনিট লেটে আসলো, কিন্তু যাই হোক ভালো এসেছি, বসতে পেয়ে গেছিলাম ভিড়ের মধ্যেও অ্যাডজাস্ট করে। কিন্তু আপনারা যখন আসবেন না, বারবিলটা ধরার চেষ্টা করবেন, যে বারবিলটা খুব তাড়াতাড়ি আসে আর আপনারা টাইমটা ভালো পাবেন। এখন বাজে নটা কুড়ি। তা এটা হচ্ছে ঝাড়গ্রাম দু নম্বর প্ল্যাটফর্ম। আর ঝাড়গ্রাম স্টেশনটা আমি অনেকদিন আগে এসেছিলাম ছোটোবেলায়, তখন এত ডেভেলপ ছিল না, এগুলো সব ফাঁকা ছিল, মানে সেট ফেট কিছু ছিল না। এখন অনেক ডেভেলপড হয়েছে ঝাড়গ্রাম। তো চলুন এখান দিয়ে বাইরে যাই, প্রথমে একটু ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে বাইরে যাব, বাইরে গিয়ে টোটো ফোটো ঠিক করবো। আজকে তো ঝাড়গ্রাম ঘোরার আছে, চলুন যাওয়া যাক। এটা ঝাড়গ্রামের জেলা বিচারক কার্যালয়। আর এই দেখুন এখান দিয়ে বেরোলাম, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ঝাড়গ্রাম, আর এই যে বিচারক কার্যালয়, আর এইটা দিয়ে যাব এই রাস্তা ধরে। তো এই টোটোটা করে যাব, ঠিক আছে, ঝাড়গ্রাম ঘুরতে। বলো,
আমার নাম ত্রিনাথ দত্ত। আমার mobile number eight nine seven two eight six four two nine eight.
এই দাদাটার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, দাদাটা ভালো ঘুরিয়েছে। আমি ডিসক্রিপশানের নাম্বারটা আবার নাম সহ দিয়ে দেবো। তা এখন আমরা ঝাড়গ্রামের রাজবাড়ির সামনে, এটা ঝাড়গ্রাম রাজবাড়ি। এখন ভেতরে ভেতরে ঢুকতে দেয় না, যারা বুকিং করবেন তারাই একমাত্র ঢুকতে পারবেন। তা আমরা তো বুকিং করিনি। এবং ঝাড়গ্রাম রাজবাড়ি ব্যক্তিগত সম্পত্তি। এটা ঝাড়বাড়ির মেন গেট, আগে ওই পুরোনো গেট অব্দি দেখতে দিত। এই হচ্ছে এই গেট সাইড এখন হয়ে গেছে, তো ওর জন্য এখন ঢুকতে দেয় না। আর এই হচ্ছে মেন গেট, আর এই হচ্ছে রাজবাড়ি। তা এখন ঝাড়গ্রাম রাজবাড়ির সামনে, আপনার পেছনেই দেখছেন আমার ঝাড়গ্রাম রাজবাড়ি। তা ভেতরে ঢোকা বন্ধ, যেটা বললাম আপনাদের। কিন্তু এখানে আপনি অনলাইন বুকিং করতে পারেন। অনলাইন বুকিং করতে হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে শুরু, এটা কিন্তু অনলাইন হবে। আর এখানে তিন তারিখ অবধি বুক আছে, অফলাইনে কোনো কিন্তু এখানে বুক করা যায় না। এই যে ঝাড়গ্রাম রাজবাড়ির মেন পয়েন্ট, মানে স্টেশন থেকে দু কিলোমিটার হবে। আর এইদিকে সমস্ত রেস্টুরেন্ট, হোটেল সব পাবেন, খাওয়া দাওয়ার সব। আর এখানে হোটেলও প্রচুর আছে, সেই হোটেলের নাম নাম্বার সব ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো।
ওই দূরে ওটা যেটা দেখা যাচ্ছে ওটা ঝাড়গ্রাম মহিলা কলেজ, আর এর পেছন দিকটা আছে ঝাড়গ্রাম রাজ কলেজ। আপনাদের আসার সময় দেখাবো। রামকৃষ্ণ। তা এখন কনক দুর্গা মন্দির দেখতে যাচ্ছি রাস্তায়। এদিকে রাস্তাটা একটু অতটা ভালো না, একটু খারাপ আছে, দেখাচ্ছি দাঁড়ান আপনাদের। কিন্তু জঙ্গলের ভিউটা খুব ভালো লাগছে, দেখাচ্ছি দাঁড়ান। এদিকে রাস্তাটা অতটা ভালো নয়, কিন্তু জঙ্গলের পরিবেশটা দেখুন এত সুন্দর, এখানে নিঃশ্বাস নিয়ে শান্তি।
চলো আমাদেরকে
হ্যাঁ, তোমার বিক্রি
ভালো করে দাঁড়াই।
রাস্তা প্রচুর খারাপ এখানে দেখুন। এই কনক দুর্গা মন্দির, কিন্তু চারিপাশটা ভালো। দেখুন চারিপাশে জঙ্গল, এখানে রাস্তা প্রচুর খারাপ, পুরো দেখুন কন্টিনিউ রাস্তা খারাপের পর খারাপ রাস্তা। এই রাস্তা দিয়ে যাবো আমরা। আর জঙ্গল খুব ভালো, কিন্তু এই রাস্তা দিয়ে এলাম, এই দেখুন প্রচুর খারাপ রাস্তা, জঙ্গলের ভিউটা খুবই ভালো। চলুন সামনের দিকে এগোনো যাক। আমাদের এই টোটো,
খুব সুন্দর ছিল, ভ্রমণ করে দিয়েছেন।
তা চিল্কিগড় রাজবাড়ির মেন এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকতে হবে। এই দেখুন ভেতরে পার্কিং আছে, চলুন ভেতরে ঢুকি, ঢুকে আপনাদের পুরো রাজবাড়িটা দেখাই।
আমরা এখন চিল্কিগড় রাজবাড়ির সামনে, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। দেখুন কত পুরনো, এটা নাকি প্রায় দুশো থেকে তিনশো বছরের পুরনো মন্দির এটি।
তো আমরা এখন চিল্কিগড় রাজবাড়ির সামনে, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরের সামনে ছিলাম। আর এইদিকে আর একটা মন্দির আছে, চলুন আগে সব মন্দিরগুলো আপনাদের দেখাই। আর ওইটা হচ্ছে মেন রাজবাড়ি, যেটা দূরে দেখতে, ওখানেও যাব, কিন্তু বলছে ভেতরে নাকি প্রবেশ করতে দেয় না। জিজ্ঞেস করবো যদি পারমিশন করিয়ে, ঝাড়গ্রাম রাজবাড়ি তো জানেন ঢুকতে পারলাম না, পারমিশন পাইনি। আর চলুন আগে এখানেও একটা মন্দির আছে, দুর্গা মন্দির বলছে, সে দুটোই দেখবো। দুর্গা মন্দির দেখে তারপর রাজবাড়ি যাচ্ছি। চলুন এই মন্দিরটা এখন দেখা যায়। এটা দেখুন, এটা হচ্ছে মহাদেবের মন্দির। মন্দির এখন বন্ধ রয়েছে, যেহেতু বারোটার সময় বন্ধ হয়ে যায় মন্দির। মহাদেব আর গণেশ মন্দির এটা। এখানে একটা বট গাছ। আর এটা তো দেখালামই আপনাদের কৃষ্ণ নারায়ণ মন্দির। আর এইদিকে একটা মন্দির আছে, চলুন এটা এই মন্দিরটাও দেখি।
এখন ঝাড়গ্রামের মেন যে রাজবাড়ি, তার রাজবাড়ির ভেতরে ঢুকছি, কিন্তু খুবই ভেতরের অবস্থা খুবই খারাপ। দেখুন টুল পরে ভাঙা, কিন্তু এখনও মোটামুটি যেটুকু আছে তার জন্যে সরকার চেয়েছে এটা ভালো করে রক্ষণাবেক্ষণ করে আরও ভালো করে তৈরি করবে। দেখুন সব মানে এত পুরোনো জিনিস বলেই টিকে আছে।
হ্যালো, বলছি ওই আমাদের ইয়ার আছে গো, চারের ইয়ার
উঠোন টুঠোন ছিল আর কি এখানে।
হুম,
বাইরে আছে, ভালো অবস্থায় আছে।
এটা হচ্ছে ঝাড়গ্রাম রাজবাড়ি, ভেতরে প্রবেশ নিষেধ, দর্শনের ভেতরে
চিলকি চিলকি জল দিয়ে দেবে।
ওটার জন্য আমি আর নিলাম না।
ভাই, এই জায়গাটাতে বেশ সুন্দর দারুণ করে ছবি রয়েছে। সামনেটা ওইটা দিয়ে চল তো, এটা দিয়ে দেখে যাবি, এটা দিয়ে দেখতে ওই দিকটা ভালো দিয়ে ভালো দেখা যাবে। এরকম ভাই কিছু না,
রথের সময় কিন্তু এই রথটা ভালো করে সাজানো হয় জগন্নাথ রথ, আর এই রথটা কিন্তু পুরো ঝাড়গ্রাম শহর ঘোরে।
তাই এই হচ্ছে চিল্কিগড় রাজবাড়ির সামনে, এটা এটা হচ্ছে মেন গেট, দেখছেন গভর্নমেন্টের আন্ডারে, ভেতরে দুটো গভর্নমেন্টেরও গাড়ি। এই হচ্ছে মেন চিল্কিগড় রাজবাড়ি। আর ওটা হচ্ছে ভিতরের জায়গা, যাওয়ার জায়গা, ওখানে এখন বন্ধ আছে। এই যে এই যে রাজবাড়িটা দেখাচ্ছি ওপরে, ওখানে যেতে দেয় না, এইটুকুটা নিয়ে ঘুরতে দেয়, কিন্তু আবার অনেকে বলছে শনি রোববার বন্ধ থাকে, আর যেহেতু শনিবার বন্ধ আছে। আর ওই দিকটা দেখালামই আপনাদের কৃষ্ণর মন্দির, আর এটা মহাদেবের মন্দির। আর এখানে কিন্তু প্রচুর বাঁদর আছে, খুব সাবধান আপনারা যখন নিজেদের ফোন ব্যাগ খুব সাবধান। এখানে দেখুন বাঁদর দেখুন কত। আর আজকে প্রচুর কিন্তু এখানে টুরিস্টও এসছে, বাইক নিয়ে গাড়ি নিয়ে প্রচুর টুরিস্টও এসছে আজকে।
তা চিল্কিগড় রাজবাড়ি দেখলাম, দেখে এটা ঝাড়গ্রাম মেন প্রপার ঝাড়গ্রাম থেকে মোটামুটি পনেরো থেকে ষোলো কিলোমিটার আছে, কিন্তু রাস্তা মোটামুটি সিক্সটি পার্সেন্ট খারাপ আর ফর্টি পার্সেন্ট বলবো ভালো রাস্তা। এখানে আসতে আর এর আগেই বা এক কিলোমিটার আগে পাবেন কনক দুর্গা মন্দির। যেহেতু আমরা ওই দিক দিয়েই ফিরবো তার জন্য পরে কনক দুর্গা মন্দিরটা দেখবো। সবাই আগে চিল্কিগড় রাজবাড়িটাই দেখে, তারপর কনক দুর্গা মন্দির দেখে। কিন্তু এটার প্লেসটা অনেক বড়, আর এখানে পিকনিক স্পট ভাড়াও পাওয়া যায়। আর বাঁদর দেখুন, পেছনে আমার বাঁদর দেখুন, কত বাঁদর, কত বাঁদর দেখুন, বাপরে বাপ। যাওয়ার পথে আমরা দাঁড়িয়েছি ডুলুক নদীর শাখা, অসাধারণ বিউটি। এই বিউটিটা দেখুন, এদিকটা এদিকটা আরো ভালো লাগছে। আর জলটা কত পরিষ্কার দেখুন, মানে বর্ষার সময় নাকি পুরো এখানে জল চলে। আমরা যেটা দেখি যে বন্যা হয়েছে না জামবনিতে, তারপর চিল্কিগড় রাজবাড়ির ওখানে, মানে এই যে ডুলুক নদীর এই শাখাটা পুরো ভরে যায় বর্ষার সময়, তখন এই জলটা চলে আসে এর উপরে, তখন এর উপর দিয়ে যে গাড়িগুলো যায় একবার আটকে গেছিলো, সেই ভিডিওটা আমরা দেখেছিলাম যেটা খুব ভাইরাল হয়েছিল। আর এই দেখুন ডুলুক নদী শাখা, কিন্তু ডুলুক নদী না, এটা ডুলুক নদীর শাখা, মানে চিল্কিগড় রাজবাড়ি থেকে জাস্ট দুশো মিটার আগে। সাধারণ। চলুন এবার যাই কনক দুর্গা মন্দিরটা দেখবো।
জায়গাটা সুন্দর।
আর এটা হচ্ছে চিল্কিগড় যাওয়ার রাস্তা। কনক দুর্গা,
দীপিকায় ফোন করতে বলো না।
এখান থেকেই সব ওদিকে ওদিকে যাচ্ছে।
এটাই তো মেন, এটাই মেন।
হ্যাঁ,
ওটা রাজবাড়িটা, ওখানে লোক যাচ্ছে, নামে রাজবাড়ি আছে, লোক যায় দেখতে।
মেন তো রাজবাড়ি ওইটাই, যেটা সামনে নিয়ে গেলাম। ওই জায়গাটা তো আবার যাওয়ার জায়গা আছে তো।
এটা হচ্ছে ডুলুক নদী। এখন আমরা ডুলুক নদীর সামনে, কনক দুর্গা মন্দির থেকে আরও মোটামুটি দুশো মিটার, এটা হচ্ছে ডুলুক নদী। সবাই দেখুন এখানে ছবি তুলছে। আজ কিন্তু প্রচুর লোক এসছে পিকনিক করার জন্যে। চিল্কিগড় রাজবাড়ি থেকে দেখে আসার পর যে ব্রিজের ওখানে আপনারা দাঁড়িয়েছিলাম সেটা ডুলুক নদীর শাখা, আর এটা হচ্ছে ডুলুক নদী, যেটা পুরো ভরে যায় বর্ষাকালের সময়। দেখুন এটা হচ্ছে ডুলুক নদী, মানে চিল্কিগড় থেকে রাজবাড়ি থেকে যে শাখাটা দেখালাম, তারপর কনক দুর্গা মন্দির, কনক দুর্গা মন্দির থেকে জাস্ট দুশো মিটার হচ্ছে ডুলুক নদী। এই হচ্ছে ডুলুক নদীর ভিউ, ভিউটাও ভালো। আর চারিদিকে প্রকৃতি, সবুজ প্রকৃতি তো একদম মানে ভরে ভরে এখানে।
এটা ডুলুক নদীর যাওয়ার রাস্তা, এখানে কিন্তু প্রচুর বাঁদর আছে কনক দুর্গা মন্দিরের পাশে। দেখুন এখানে কিন্তু ফোন মোবাইল খুবই সাবধান। আর সামনে হচ্ছে নদী, জাস্ট পঞ্চাশ মিটার। এ দেখুন এ হচ্ছে কনক দুর্গা মন্দির। এই রাস্তা দিয়ে আমরা এলাম আর এই রাস্তা দিয়ে যাব। নদী দেখা, কনক দুর্গা মন্দির দেখা হয়ে গেল। আরও এখানে তিন চারটে স্পট আছে, সেই স্পটগুলোও দেখবো, চলুন দেখি। তো এটা হচ্ছে কনক দুর্গা মন্দির, ভেতরে মোবাইল অ্যালাউ নেই, ফটো তোলা অ্যালাউ নেই। আর এটা হচ্ছে রাস মন্দির, আর এই সাইডে একটা শিব মন্দিরও আছে, সেটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে কনক দুর্গা মন্দিরের মেন এন্ট্রান্স। এখন বাজে দুপুর একটা, কিন্তু তবু প্রচুর ভিড়। আর এখানেও প্রচুর বাঁদর দেখুন। কনক দুর্গা মন্দিরের পরিবেশটা কোনো ভালো, অনেকটা আমার কঙ্কালী কঙ্কালীতলা ফিল হচ্ছে। কঙ্কালীতলার পরিবেশটাও পুরো এরকম, কঙ্কালীতলা ফুল্লরা পুরো পরিবেশটাও এরকম। দেখুন বাঁদর, এখানেও বলি দেওয়ার জায়গায় দেখুন বলি দেওয়া হয় এখানে। আর প্রত্যেক অমাবস্যায় এখানে খুব বড় করে কালী পুজো হয়। এ দেখুন মহাদেব, লিঙ্গটা খুবই বড়। ওম নমঃ শিবায়, ভারত জ্যোতির্লিঙ্গ নমঃ, অমরনাথ নমঃ, পঞ্চকেদারে নমঃ, পঞ্চকৈলাসে নমঃ মহাদেব। আর সামনেই দেখুন কনক দুর্গা মন্দির, পশ্চিমবঙ্গে এর দশটা মন্দিরের মধ্যে একটি অন্যতম কনক। এখানে অতিথিশালা নিবাসও আছে, কিন্তু আপনাদের আগে থেকে থাকার জন্য বুক করতে হবে। আর এখানে তো এটা হচ্ছে পার্কিং কনক দুর্গা মন্দিরে। আর এখানে ওয়াশরুমও আছে, খাওয়ার দোকানও আছে, হোটেলও আছে, ভাতও খেতে পারেন। আর এখানে পার্কিংয়ের চার্জটা দেখুন, বাস একশো টাকা, কার পঞ্চাশ টাকা, টোটো তিরিশ টাকা, টু হুইলার কুড়ি টাকা। এটা তো দেখালাম যে আপনাদের চিল্কা কনক দুর্গাপুরে হেরিটেজ সাইট হয়ে গেছে এখন। ঝাড়গ্রামটা ভালোই নতুন জেলা করে হেরিটেজ সাইট হয়ে গেছে। এটা মন্দির যাওয়ার মেন রাস্তা।
কনক দুর্গা মন্দিরের এটা হচ্ছে মেন গেট, এই এখান থেকেই প্রবেশ করতে হবে কনক দুর্গা মন্দির।
আসার চেয়েও খারাপ রাস্তা পাচ্ছি গো এখন এদিকটা।
ঝাড়গ্রাম যদি কেউ আসেন তারা আসবেন বর্ষাকালে। বর্ষাকালে এসে খুব সুন্দর লাগে, খুব বর্ষা হয় না, যখন পুরো সবুজ হয়ে থাকে, যখন অল্প বৃষ্টিতেই খুব ভালো লাগবে ঝাড়গ্রাম।
কি অবস্থা
আমি তো বলবো শীতের চেয়েও ঝাড়গ্রাম বর্ষায় আসা ভালো, রাস্তায় রাস্তায় খুব ভালোও পাবেন।
বললাম বন্ধুরা, ওরা দিদা শাশুড়ি আছে বুঝলি, আমাকে অনেক লুচিটা বাজে ভাগ্য ভালো দু পিস খেয়েছিলাম।
একটা জায়গায় দাঁড়িয়েছি, তো ভিউটা দেখুন খুব সুন্দর ভিউ। ডুলুক নদীটা চারিদিক দিয়ে ঝাড়গ্রামের জামবনির এখানে চারিদিক দিয়ে ঘেরা। এটা ডুলুক নদীর আরেকটা শাখা। এই দেখুন এদিকে, মানে ঝাড়গ্রাম আসলে সবুজে সবুজ। আর এখানে পিকনিক স্পট, তিনশো টাকা করে লাগে পিকনিক করতে গেলে, স্পট ভাড়া, জল ফ্রি। এই জল নিয়েই আপনারা যেতে পারেন।
আরে ভাই।
ওই দূরে ওইটা দেখুন ঝাড়গ্রাম মেডিকেল কলেজ, সাদা যে বিল্ডিংটা দূর থেকে যতটা আপনাদের দেখাতে পারছি। আর এইদিকের রাস্তাটা মানে শহরের দিকের রাস্তাটাও মোটামুটি ভালো রাস্তা। দেখুন এই রাস্তা ধরে আমরা এলাম, কিন্তু কনক দুর্গা মন্দির চিল্কাগড় যাওয়ার যে রাস্তাটা তা অতটা ভালো নয়। জেলা যাবো।